আজকে যা ঘটেছে তা একেবারেই অবিশ্বাস্য। niloy Alamgir ও জান্নাতুল সুমাইয়া হিমি গ্রামের এক এলাকায় নাটকের শুটিং করছিলেন। নাটকের গল্প অনুযায়ী সেখানে দুজনের মধ্যে তীব্র ঝগড়ার একটি দৃশ্য ছিল। তবে আশেপাশে সাধারণ মানুষ বুঝতে না পেরে ভেবে নেন নিলয় আর হিমির মধ্যে সত্যি কোনো বিতর্ক চলছে। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ভিড় জমে যায়। কেউ কেউ পুলিশে ফোন করে জানায় শুটিং স্পটে বড় সমস্যা হয়েছে। এরপর পুলিশ ঘটনাস্থলে এসে নিলয় আর হিমিকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যান। পরে niloy Alamgir জানান, পুরোটাই ছিল নাটকের অভিনয়, বাস্তবে কোনো ঝামেলা নয়। একই কথা বলেন জান্নাতুল সুমাইয়া হিমিও। তিনি জানান, আমরা জানতাম না দর্শকরা এতটা বাস্তব মনে করবেন। তবে পুলিশ পরে বুঝতে পেরে এটি সম্পূর্ণ শুটিংয়ের অংশ, কোনো বাস্তব ঘটনা নয়। যদি এমন সত্য খবর সবার আগে জানতে চান, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শেষে নিলয় বলেন, শিল্পী হিসাবে আমরা বাস্তব অভিনয় করতে চাই, কিন্তু সবাইকে অনুরোধ করব আগে নিশ্চিত না হয়ে কোনো সিদ্ধান্তে না পৌঁছাতে। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন সত্যি খবরের জন্য।